সেই সাধ্যবাড়ির ব্লগটার কথা মনে আছে? মেন কথা আমরা বাড়িই চিনি না, ফাঁকা দেখে আমরা একটুখানি দোল খেয়ে নিলাম। সকাল সকাল চলে এসেছি ছাদে, আমি আর এই যে সোনা বাবা। আসো এদিকে এসো। আর এখনো আমরা মুখ ধুইনি, এই যে ব্রাশ করব। আর এসেছি একটু ছাদে। ছাদে দেখো ফুলগুলো কি সুন্দর ফুটেছে, দেখতে খুব ভালো লাগছে। এইখানে খানিক ফুল ফুটেছে, এইখানে একটা ফুল ফুটেছে জবা, আর এইখানে এই লাল জবাগুলো ফুটেছে।
এখানে আমি আর সোনা বাবা দুজন মিলে দাঁতটা ভালো করে মেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা।
তো মুখ ধুয়ে নিয়েছি দুজন মিলে, আমি আর আমার সোনা বাবা। তো এবারে নিচে যাব, নিচে গিয়ে যা বাদ বাকি কাজ আছে কাজগুলো সেরে নেবো। তো চলো নিচে চলে যাই। Hello guys, welcome back to my channel Sunita's life. Sunita's লাইফে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা এখান থেকেই শুরু করলাম। তো তোমরা দেখতেই পেলে সকালবেলা একটু ছাদে গেছিলাম, তো ছাদ থেকে নেমে পড়েছি, নেমে পড়ে ছেলেটাকে হরলিক্স বানিয়ে খাইয়ে দিয়েছি, দিয়ে দোকানটাও খোলা হয়ে গেছে, দোকানটা খুলে দিয়েছি, পরিষ্কারও করে দিয়েছি। আর ওরা দুজনে গেছে বাজারে, দুজনে বলতে আমার বড় ছেলে আর ওর বাবা দুজন মিলে গেছে বাজারে, আর ছোটটা গেছে একটু ঘুরতে ওর কাকার সঙ্গে। আর আমি চটপট দেরি না করে কাজগুলো সেরে নেবো। তো চলো কাজগুলো সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো কাজ বলতে আমার সেরকম সকালবেলা কিছু কাজ থাকে না, কারণ আমি যতটা পারি চেষ্টা করি রাত্রিবেলা কাজ গুছিয়ে রেখে তারপরেই ঘুমাতে যাই। রাত্রিবেলা কাজ গুছানো থাকলে কি হয়, সকালবেলা আর অতটা অসুবিধে হয় না। আর এখানে দেখো আমি চাদরটা চেঞ্জ করে দিচ্ছি, ওই চাদরটা অনেক দিন হয়ে গেছিলো তাই চাদরটা চেঞ্জ করে দিচ্ছি। আর ছোট বাচ্চা থাকলে এমনিতেও দুদিন ছাড়া চাদরটা চেঞ্জ করে নিতে হয়, এটা সবারই ক্ষেত্রে, আমার বলে না। তো এখানে দেখো আমার চাদরটা সব দিক গুজা হয়ে গেছে, আর বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি। আর এইটা যেটা দেখছো পুতুলটা, ওইটা আমার বাবা আমার সোনা বাবাকে কিনে দিয়েছে, তো ওইটা ও সবসময় নেয়। তো আমি জানলাটা খুলে নিলাম, নিয়ে এখানে ঝাঁটটাও দিয়ে নিচ্ছি। রাস্তার ধারে বাড়ি যেহেতু তোমরা সবাই জানো প্রচুর ধুলো পড়ে দেখো। আর এইখানে আমি এই যে আমার মানে ঘর দোর সব পরিষ্কার করে নিয়েছি। এই যে বইয়ের থাকটা দেখছো, ওইটা আমার ছেলের বইয়ের থাক, ওখানটা ও খুব নোংরা করে রাখে, তো ওখানটা পরিষ্কার করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো এরপর আমি চলে গেছিলাম চা বানিয়ে নিতে। তো এখানে দেখো এলাচ দিয়ে চাটা বানাচ্ছিলাম, কারণ এলাচ দিয়ে বা আদা দিয়ে চাটা খেতে খুব ভালো লাগে। তো ওকে দোকানে চাটা বানিয়ে দিয়ে এসেছিলাম, আর আমিও ঘরে বসেই চাটা খেয়ে নিয়েছিলাম।
তো ওরাও অনেকক্ষণ বাজার থেকে চলে এসেছে, আর আমাদের চাটাও খাওয়া হয়ে গেছে। তো চাটা খেয়ে নিয়েছি। আর এখানে অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে। এই যে দেখো কত বাজার করে নিয়ে এসেছে, অনেক কিছু। তো অনেক দিনই বাজারে কিছু ছিল না, তো এঁচোড় নিয়ে এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে। তো দেখি আজকে কি রান্না করব। এতগুলো মাছ এনেছে, মাছের তেল নিয়ে এসেছে। আজকে আবার একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তো দেখা যাক নিমন্ত্রণ বাড়িতে যাব ভাবছি। আর এখানে হচ্ছে যে ওরা দুজন যে যাবে না, বড় ছেলেটা আর ওর বাবা। বড় ছেলেটা একটু শরীর খারাপ বলছে, আর ওর বাবা এমনিই যেতে পারবে না, অসুবিধা আছে। তো ওদের জন্য রান্না করে দেবো। আর আমি যদি যাই তো যাব নিমন্ত্রণ বাড়ি, যারা যাবে, তো আমরা দুই যাই মিলে যাব। আর দেখি কি রান্না করি। ওদের জন্য মাছ এনে দিয়েছে, মাছই করে দেবো, মাছ আর ভাত করে দেবো, বেশি কিছু করব না। তো চলো দেখতে থাকো।
তো এখন আমি চলে এসেছি ছাদে, কারণ সকালবেলা কটা জামা কাপড় কেচে রেখেছিলাম, সে কটা মিলতে ভুলে গেছিলাম, দিয়ে আবার এসে জামা কাপড় কটা মিলে দিচ্ছিলাম। এরপর আমি নিচে চলে গেছিলাম, দিয়ে নিচে গিয়ে আলুর তরকারি বানিয়ে এখানে এই যে টিফিনে আলুর তরকারি আর মুড়ি সবাই মিলে খেয়েছিলাম। তারপর সোনা বাবাকে এই যে খাইয়ে দিচ্ছিলাম। ও ভীষণ দুষ্টু জানো তো, খেতেই চায় না, সেজন্য ওকে টিভিটা চালিয়ে দিয়েছিলাম যাতে ও খেয়ে নেয়।
আমরা এখন রেডি হয়ে গেছি, দিয়ে আর রাস্তায় বেরিয়েও পড়েছি। শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ আছে, তো নিমন্ত্রণ খেতে যাচ্ছি। তো চলো যাই, যেতে যেতে দেখা হবে আবার একবার। সেই শ্রাদ্ধ বাড়ির ব্লগটার কথা মনে আছে?
মা ওইটাই উঠে যাচ্ছে, তাই লজ্জা উঠে
তো কি হয়েছে? তো চলো আমরা যাই, তারপরে দেখা হচ্ছে। তো আমরা কাছাকাছি পৌঁছে গেছি, তো এখনও একটুখানি যেতে হবে রাস্তায়। তো দাদারা আগে আগে চলে গেল, দাদা আর ছেলেটা, আর আমরা তিনজন মিলে এখন পিছু পিছু যাচ্ছি। তো চলো গিয়ে দেখা হচ্ছে। আমরা কাছাকাছি চলে এসেছি, কিন্তু আমরা মেন কথা আমরা বাড়িই চিনি না। তো দেখা যাক, দাদারা আগে আগে গেছে, যদি দাঁড়িয়ে থাকে তাহলে বুঝতে পারবো যে এই বাড়িটা।
হারিয়ে গেছি আমি।
হ্যাঁ ওই তো দাদাকে দেখা যাচ্ছে, তো ওইখানে দাদারা দাঁড়িয়ে আছে বাইকে।
শুধু দোকানে যায়,
চলো চলে যাই।
বাবা
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, যে হজমোলা নিয়েছি, দিয়ে হজমোলা খেতে খেতে এখন বাড়ি চলে যাচ্ছি। তো চলো এখন অনেকটাই যেতে হবে, বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হবে।
বাড়ি গিয়ে দোকান।
তো আমরা বাড়ি চলে এসেছি। এই যে আমাদের বাড়ির গেট আর এই যে দোকান। তো এখন দোকান খুলবো, আর জামা কাপড় খুলবো না আজকে।
এটাই পরে থাকবো, কারণ অনেক দেরি হয়ে গেছে। আপাতত দোকানটা খুলি, তারপরে। তো এখানে আমার বাবা শুয়ে আছে। বাবা, পেটটা দেখা যাচ্ছে তো তোমার সঙ্গে? আমরা খেয়ে এলাম, তোমার শরীর খারাপ তার জন্য তুমি যেতে পারলে না, তাই তো? তো জানলাটা বন্ধ করে রেখেছো কেন? জানলাটা খুলে দাও। তো চলো দোকানটা খুলি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এখানে আমার সোনা বাবাটাও আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিল, তো ওকেও আমি নিয়ে চলে এলাম। আর গাড়িটা যেহেতু অনেক দিন চালাইনি, তাই আজকে আমি বললাম তাহলে তাড়াতাড়ি উঠে গেছে যেখানে গাড়িটা বার করে দিই, দিই গাড়িটা ওকে বার করে দিয়েছিলাম, তাই ও একটুখানি আনন্দ করছিল, চালাচ্ছিল, আর আমিও সেই ফাঁকে ওর একটু ভিডিওটা বানিয়ে নিলাম। আর ও ভিডিও করলে মানে ও ভীষণ আনন্দ হয়।
ওর বাবা দোকানে একটুখানি বসেছে বলে সেজন্য সেই ফাঁকে আমরা একটুখানি পার্কে চলে এসেছি। তো ছেলেও আছে এইখানে, এই যে দোল খাচ্ছে। আর এইখানে প্রায় সন্ধে লাগবো লাগবো হয়ে এসছে, এবারে বাড়ি চলে যাব। ফাঁকা দেখে আমরা একটুখানি দোল খেয়ে নিলাম এতে।
তো পার্ক থেকে আসার পর এখানে দোকানে বসেছিলাম একটুখানি, আর পাশে দেখো আবিরও বসে আছে, তাই ওকে একটুখানি আদর করে দিলাম। আর এই যে আজকে যেহেতু মহাজন এসেছিল, তাই দোকানে কিছু শাঁখা তুলে নেওয়া হয়েছিল। আর শাঁখা না তুললে তো হবে না, দোকানটা চলবে কি করে। এই যে শঙ্খও রাখা রয়েছে, দেখো শঙ্খও নিয়ে এসেছিলো, তাই শঙ্খও কিছু তুলে নিলাম। আর এই যে বাক্সয় এখন শাঁখাগুলো ভরে রাখার রাখা হচ্ছে। আর এখানে আমার বর এই দেখো শাঁখায় দাম ফেলে নিচ্ছে। শাঁখায় দাম না ফেললে সবার একটু বুঝতে অসুবিধা হয়, তাই সেই জন্য ও দামটা ফেলে নিচ্ছে। আর এখানে দেখো চা বসিয়ে নিয়েছি। তো সন্ধেবেলা চা না খেলে তো হয় না, সবাই জানো। তো আজকে দোকানে বসে চাটা খেয়ে নিয়েছিলাম দুজন মিলে। তা আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তো বেশি বড় করব না ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।